আসসালামু আলাইকুম। সবার উপর আল্লাহর অশেষ রহমত ও শান্তি বর্ষিত হোক। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা আরও 10টি নতুন ওয়ার্ড মিনিং শিখব, যা আমাদের দৈনন্দিন জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ। আর এই পুরো ক্লাস জুড়ে আমি থাকছি তোমাদের সঙ্গে Salman. Word meaning by B. Okay, word meaning of B, অর্থাৎ আজকে আমরা বি অক্ষর দিয়ে আরও 10টি নতুন ওয়ার্ড মিনিং শিখব। বিউটিফুল। বিউটিফুল শব্দের অর্থ মনোরম, সুন্দর। She is a beautiful girl. সে খুব সুন্দর মেয়ে। বিলিভ, বিশ্বাস করা। I believe in Allah. আমি আল্লাহকে বিশ্বাস করি। বেনিফিট, উপকার, লাভ। Exercise gives us many benefits. শরীর চর্চা আমাদেরকে অনেক উপকার বা লাভ দেয়। ব্রেভ, সাহসী। The soldier is very brave. সৈনিকরা খুবই সাহসী। বিল্ড, গড়া, নির্মাণ করা। They built a new house. তারা একটি নতুন বাড়ি তৈরি করেছিল বা নির্মাণ করেছিল। বিজি, ব্যস্ত। My father is busy now. আমার বাবা এখন ব্যস্ত। বোরো, ধার নেওয়া। May I borrow your book? আমি কি তোমার বই ধার নিতে পারি? ব্রেক। ব্রেক শব্দের অর্থ ভাঙা। He broke the glass. এখানে ব্রোক, ব্রোক এটা ব্রেকের পাস্ট ফর্ম, অর্থাৎ সে আমার গ্লাস বা কাঁচ ভেঙেছিল। ব্রাদার, ভাই। My brother is a student. আমার ভাই একজন ছাত্র। ব্রাইট, উজ্জ্বল বা দীপ্ত। The sun is very bright today. আজকের সূর্যটা ভীষণ উজ্জ্বল। আচ্ছা, আজকের মতো এখানে বিরতি নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম।